এই তো বিছানায় ওঠে নাই।
তো এখন যাচ্ছে একটা গৃহপ্রবেশ বাড়িতে সকালবেলায়।
ওই দক্ষিণে
তো আমি আর আন্টি এখানে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আন্টি,
আমার উপর ফ্যাক্টরি কয়জন? আরে বাবা রে বাবা,
আরে কি সুন্দর। আর এখানে সব ঠাকুর জিনিস।
পুজো শুরু হয়ে গেছে, আসো।
মায়ের কাজ করো সেজন্য বুদ্ধি না।
পুজো শুরু হয়ে গেছে।
ও যদি তুমি এখন আইছো কেন? তোমাদের আগে আসার দরকার।
তো মামার বাড়ি না, চলে এসেছে।
জানি ফুল আর ই দাও, সুতো দাও।
ঠিক আছে,
মালা
তুই পাস করতে পারো না।
আমি এই
তাহলে বাইরেরটা দিয়ে
এই নে, এই যে ওই এখন ভিজেই চলে গে।
এই এটা জল খেয়েছিস?
বেশি হয়ে গেছে, বেশি জল হয়ে গেছে। না না, এটা তো দিয়ে
আর গুঁড়ো গুঁড়ো করো, একজনে দিয়ে দাও দায়িত্ব।
এটা গুঁড়ো করে ইট মোটা কাগজের উপর পাতায় ইট দিয়ে দাও কত করে। আপনার বট লাগবে
না, ওটা দেয়া আছে।
এটা মানে আপনার এই যে
না, ওই সেটা এইটা ঢালো, আগে চালটা ঢেলে পরে সাজাবো। চালটা আগে ঢালো, পরে সাজাবো।
ও আচ্ছা, কি আজকে পিসি রান্না করবে নাকি? পিসি একটু মুখটা দেখাও। এই তো
পিসি, এই পিসি রান্না করবে।
ও ওই পিসি রান্না করবে। আচ্ছা, সবজি কাটা চলছে।
আছে ব্যাগে দেখছি তো,
তুমি
ল্যান্ডস্কেপ
ওই কলা সোয়া মতো।
হ্যাঁ, এই মনে হয় 1.25 কিলো দেখেন তো।
হ্যাঁ, ঠিক আছে।
আর এগুলো না খেলে
সকালে বুঝেছেন?
মাথায় এক গ্লাস জল
এদিকে সব প্রসাদগুলো কেটে নিয়েছি, আর ওদিকে ঠাকুরের জোগাড় জানতে চলছে।
সেইভাবে ধরে বসে থাকবে দোয়া দিয়ে। হ্যাঁ, মেরুপৃষ্ঠ ঋষি লোকা দেবা ওম নারায়ণায় নমঃ। ছেড়ে দাও ওইখানে, যেখানে ছিল ওইখানেই ছেড়ে। হোমাদি নমঃ, এগুলো লাগবে না, বাদ দিয়ে এই যে
কোনো কিছু একটা বসতে হয়,
হ্যাঁ, শুধু তাই বসতে নেই।
শুধু তাই বসতে নেই দাদা, কিছু একটা বসতে,
দাও তো একটা, এইটা দাও, চলতে দাও, এটা দাও।
কি
একটা কিছু তো বসতে, একদম শুধু জায়গায় বসেছে দাদা।
এই কপালটা
কোথায় আবার জানি কি, এইটা দিয়ে দেন, একদম শুধু আসলে পাটকাঠি ঠিক আছে,
হ্যাঁ। ওম স্বস্তি ন ব্রাহ্মণং দদং হোমাদি ব্রাহ্মণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম বটুকায় নমঃ, ওম বিষ্ণুভ্যে নমঃ,
কোথায় গেল উনি? কোথায় গেল? ওনার ডাক দাও।
আরে কোথায় গেলে ও মিতা?
পিতামহ সাক্ষাৎ নমঃ, ওম বিষ্ণুভ্যে নমঃ।
দেখো দি কনে কানে তুমি বোঝো না, কানে ও বলি তুমি কানে
আর দিতে হবে না, আছে তো দুনো দেওয়া আছে অনেক।
অনেক আছে এর মধ্যে, আর দিতে হবে।
মুখ বসছে না তো।
ছোবড়া নেই তাই।
নারকেল ফেরা কম হয়ে গেছে নাকি?
ও বাবা, ঘুরতে হতেই চলছে না।
হ্যাঁ, ও নারকেল ফেরা পুরো রয়েছে চলে দেখছো, ধরে নাই
ঠাক একটু চেপে দেন, অনেক সময় থাকতে হবে।
না।
তুমি বসো, দাঁড়িয়ে আছো কেন?
হোমাদি নমঃ, এগুলো লাগবে না,
এগুলো লাগবে না।
বসতে হয়,
বাদ দিয়ে এই যে
হ্যাঁ, শুধু তাই বসতে নেই।
শুধু তাই বসতে নেই দাদা, কিছু একটা বসতে,
দাও তো একটা, এইটা দাও, চলতে দাও, এটা দাও।
কি
একটা কিছু তো বসতে, একদম শুধু জায়গায় বসেছে দাদা।
এই কপালটা
কোথায় আবার জানি কি, এইটা দিয়ে দেন, একদম শুধু আসলে।
পাটকাঠি ঠিক আছে?
হ্যাঁ।
4-5 বছর পাটকাঠি।
ওম স্বস্তি ন ব্রাহ্মণং দদং হুমাদি ব্রাহ্মণায় নমঃ। ওম নারায়ণায় নমঃ।
কোথায় গেল উনি? কোথায় গেল উনি?
ওম বটুকায় নমঃ।
ডাক দাও।
ওম বিষ্ণুভ্যে নমঃ।
আরে কোথায় গেলেন?
সাচ্ছাদন ওম বিষ্ণুভ্যে নমঃ।
ও মিতা, দেখো দি কনে কানে তুই বোঝো না, কানে বলি তুই কানে।
আর দিতে হবে না, আছে তো দুনো দেওয়া আছে অনেক।
অনেক আছে এর মধ্যে, আর দিতে হবে না।
ওটু বসছে না তো।
ছোবড়া নেই তাই।
নারকেলের কথা কম হয়ে গেছে নাকি?
ও বাবা, ঘুরতে চলছে না।
হ্যাঁ, ও নারকেলের কথা পুরো রয়েছে চলে দেখছো, ধরে নাই।
থাক, একটু চেপে দেন, অনেক সময় থাকতে হবে।
না।
তুমি বসো, দাঁড়িয়ে আছো কেন?
কিসের কথা?
বল হয়েছে 28টা গুনেছে, তাই তো চলে গেলাম।
জগমোহন এই তো 28 টাকা।
থাম।
ওম চন্নায় ঘোষ প্রচোদয় স্বাহা।
লাগে সেই গরম।
সেই কয়টাই নিয়ে এবারে বাইরেও তো লাগবে, বারান্দায় একটা লাগবে না?
বলছে যে কটা লাগে তার।
ওই যে জল দিয়ে
জয়ের একটু ফোন কর না, ফোন করে বল।
ইমা, ধুনো তো জ্বলছে না।
হইতে হবে।
নিচে রয়েছে না প্লেট? প্লেটে তো কতগুলো রয়েছে। নাও নাও, আসো।
চলে এসেছে প্রসাদ, এখানকার প্রসাদ।
জনপ্রিয় পঞ্চায়েত প্রধান দুলাল মাঝি মহাশয় উপস্থিত থাকছেন, পীযূষ বিট মহাশয় উপস্থিত। ইতিমধ্যেই আমাদের এখানে পৌঁছে গেছেন মাননীয় বাগদা বিধানসভার সবার জনপ্রিয় এমএলএ, আমাদের সবার স্বাগতম মধুপর্ণা ঠাকুর মহাশয়, স্বাগতম স্বাগতম মধুপর্ণা ঠাকুর মহাশয়, সুস্বাগতম স্বাগতম স্বাগতম। এবার আমাদের মিষ্টি রায়।
হ্যালো, ধন্যবাদ, ধন্যবাদ। সৌরভ পাইনকে বরণ করে নিচ্ছে।
এটা ছিল আমাদের বাড়ির পাশে একটি হাট। তো এই হাটটি উদ্বোধন হয়েছে। আমরা চলে গেছিলাম হাটেতে, কারণ বাড়ির পাশে হাট বসেছে প্রথম, তো ওই জন্য দেখতে চলে গেছিলাম কি কি এসেছে না এসেছে। তো তারপরে একটু হাটটা ঘুরে দেখলাম, আর খুব সুন্দর সুন্দর জিনিসপত্র এসেছিলো কিন্তু। আর এখানে শাড়িগুলো দেখুন খুব সুন্দরই ছিল। তো সব কিছু ঘুরে ঘাড়ে দেখছিলাম দিদিদের সাথে দেখলাম। আর এখানে দেখুন মেয়েদের কি সুন্দর সুন্দর সব কুর্তি, চুড়িদার, এগুলোও কিন্তু খুব বিক্রি হচ্ছিলো কম দামে। তো বেশ মোটামুটি ছিল হাটটা, এখানে সব কিছুই পাওয়া যায়। আর ওই সবুজ কালারের বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িতেই কিন্তু আমি থাকি। তো এখানে হাট থেকে পুরোপুরি ভালোভাবে দেখা যাচ্ছিলো, তো ওই জন্য আপনাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে হাটে একটু জিনিসপত্রগুলো দেখছিলাম, শাড়িগুলো বেশ মোটামুটি ছিল। আর বেশ অনেক কিছুই এসেছিলো, ব্যাগ, জুতো থেকে শুরু করে জামা, নাইটি। আর আন্টি গেছিলো, আন্টি গিয়ে একটু শাড়ি টাড়ি দেখছিলো, তো আমি সেগুলোই দেখছিলাম। আমি আর কিছু কিনিনি তখন। তারপর ওই দিন সন্ধ্যেবেলা ছিল একটা আমাদের নিমন্ত্রণ বাড়ি, তো ওখানে চলে গেছিলাম আমরা সবাই, আরও স্যাররা ছিল।
সার্ভিস দিচ্ছি। হ্যাঁ দাও, ব্যাস ঠিক আছে।
খাই আগে, দাঁড়া।
তোমার দেবো।